Hi guys, welcome back to our channel again. তো যেমন কি আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, আমরা সবাই এখন বেরু বেরু যাচ্ছি, ঠিক আছে।
বাবা একটু হাসো।
মা এখন অনেকই সিরিয়াস হয়ে গেছে।
মা একটু গম্ভীর আছে।
আর আমি আপনাদেরকে বাইরের ভিউটা দেখাচ্ছি। এখন আমরা হাইওয়েতে রয়েছি, ঠিক আছে, কল্যাণী হাইওয়েতে। এখন আমরা যাচ্ছি মাসির বাড়িতে। তো অনেক বছর পর আমরা মাসির বাড়ি এই প্রথম যাব, ঠিক আছে। মাসির শরীরটাও ভালো না, তো ভাবলাম কি চলো তাহলে সবাই মিলে মাসিকে দেখাও করে আসি, একটু ঘোরাও হয়ে যাবে। তো চলো তাহলে সবাই মিলে আমরা যাই মাসির বাড়ি। সো গাইজ, ফাইনালি এখন আমরা মাসির বাড়ি পৌঁছে গেছি। আর এখন দুপুর হয়ে গেছে, ঠিক আছে। আমরা বেরিয়েছিলাম এগারোটায়, এখন প্রায় দুটো বাজে। তো বেশ আশেপাশের ভিউটা বেশ দারুণ লাগছে।
ভাই বোনেরা ওই নাহলে তো পরীক্ষাও শেষ হয়ে গেছে।
এই যে আমাদের মাসি, এই আমাদের মাসি, মাসির সঙ্গে বসে আছে মম্মম।
ওই ডাইরেক্ট ট্রেনটা ধরে শনিবার এসে রবিবার চলে যাবে, ব্যাস উঠে যাবে। রবিবার আর ডাইরেক্ট ট্রেন আছে, মানে প্রতিদিনই আছে ডাইরেক্ট ট্রেনটা। একটা বিকেল চারটের সময় ছাড়ে এখান থেকে ওই ট্রেনটা। সকালে আসলে ওটা প্রায় এখানে আস্তে আস্তে এরকমই হবে, এগারোটায় ছাড়ে ওইটা।
হ্যাঁ, না না, কমফোর্টেবল কমফোর্টেবল আছি আমি।
চেঞ্জ করবি না? নাইটি দিই
মা ইয়ে দিতে হবে তো আম পাতাকে।
ও এইখান থেকে ভালো আসছে, এখান থেকে ভালো আসছে। ও ভাবছে কি এতে যাচ্ছে,
হ্যাঁ এতে যাচ্ছি না, না না মা, ও এতে যাচ্ছে না।
ও বলছে না ওরম, তুমি বলছো।
তুই বিশ্বাস তো আমাদের চ্যানেলে আসবে তো।
বুঝতে পারছো মাসি, এখানে সব লোকজন
আমি এখানে কিচ্ছু করতে হবে না, ওই সাজিয়ে তুমি ঢেলে নাও।
এই যে এখানে চিকেনটা হচ্ছে রান্না,
আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
লো আছে চিকেনটা হচ্ছে এখানে।
এত এত বড় থালা নেবো? হ্যাঁ, সবার জন্য ঢালবে। হ্যাঁ অল্পই দেবো, শুনে যেরকম বলবে।
এই হাত দিয়ে মিষ্টি খাচ্ছি।
একটা এখানে অর্ধেক খাবি কেন? না না, বলছে হাত দিয়ে খাবি।
নিচ্ছি, মুখটা আসছে কিন্তু এবারে।
আসমানের হাতেই আছে। এ তোমাকে পেঁয়াজ দেবো? পেঁয়াজ কাটা রয়েছে। হ্যাঁ, তাই জন্য বলছি বিল্টু নিবি কাঁচা পেঁয়াজ? মানে তোকে আর দেবো, তুমি হাত বাড়াও। পূজা, তোকে নিয়ে দেবো ডাল দিবে না?
হ্যাঁ, এখানে এই যে অল্প।
ছড়িয়ে এখানে দেবো?
না না না, এই যে যেটা, হ্যাঁ
এটা? ও আচ্ছা ওইটা পরে আচ্ছা, ওটা বেগুন ভাজা। মাংস দিয়ে ভাত খেয়ে নিবি তারপরে। আচ্ছা আচ্ছা আচ্ছা
বস বস।
আচ্ছা, ডাল বিল্টু বলবি ডাল দেবো।
ও জল খাবে।
কি জল খাবে? আমি দিচ্ছি। হাঁড়িটা আবার সরিয়ে
ডাল দিয়ে দে, দিয়ে দে, ডাল দিয়ে দে। এই যে আমাদের গরম গরম চিকেন এসে গেছে।
সোমাদির হাতের চিকেন আমরা ফার্স্ট টাইম খাবো।
চিকেনে চিকেনের মধ্যে আলুগুলো আছে, আমরা আলুগুলো সব খেয়ে নেবো। তার সাথে আসছে আলু বিরিয়ানি, আমরা ওয়েট করছি।
আমরা বল আমরা এক্সপ্রেশন তো না।
মাও দেখছে চিকেনটার দিকে, মাও দেখছে
হ্যাঁ,
আমার এক্সপ্রেশন নিতে হবে।
চিকেনটা, ওই যে চিকেনটা। আমপাতা ওয়েট করছে, এখনও কি কেন বিরিয়ানিটা দেয়নি।
আমরা এখন ওয়েট করছি বিরিয়ানিটার জন্য। এই দেখেন বিরিয়ানিটার জন্য আমরা ওয়েট করছি। বিরিয়ানি
পাতাগুলো আমাদের এখন বসে আছে, চিকেনটা আর বিরিয়ানিটা আসবে।
ক্লোজ আপ নিয়ে চলে যাও।
মামা
বলে আর নিও না, একটা
মানু, এই তুই পূজাকে পিন্টুকে মাংস দে,
বিরিয়ানি এসে গেছে।
আলু বিরিয়ানি এসে গেছে, এই যে বিরিয়ানিটা, আমিও বিরিয়ানি পেয়ে গেছি। এবার
গরম করে আনো।
Bye bye
এই যে এখন আমরা বাই বাই করেছি, bye bye
bye bye
bye bye করে দিচ্ছে সবাইকে, বাই বাই করে দিচ্ছে মা,
কোন সময় যেন
বাই বাই করে দাও, bye bye বাই বাই বলতো ওকে, বাই বাই।
bye bye করে দিচ্ছে, বাই বাই করে দাও মা, বাই বাই করে দাও।
ও মা, তোমাকে বাই বাই করছি।
bye bye.
ও বাবা, দাদার সাথে বেশ ভালো ভালো হয়েছে।
দাদার সঙ্গে দাদার সঙ্গে ভালো মিল হয়েছে।
বাই বাই বলো।
আবার জানো তুমি দাদাকে কি বলে বলছে কে,
Hi fi দাও, হাই ফাই,
শোনা, দাদাকে নিয়ে
আবার পরে আসবো
হাই ফাই দাও,
যাবো?
কিন্তু, আবার পরে আসবো কিন্তু, দাদাকে বলছে।
হাই ফাই দিতে পারে না, বাজে মেয়ে।
শোনা, দাদাকে নিয়ে যাবো? নিয়ে যাবো দাদাকে?